নমস্কার বন্ধুরা, Icche Khushi daily life channel থেকে চলে এলাম আজ একটা নতুন পর্ব নিয়ে। দেখুন, আজ কলমি বাগানে চলে এসেছি। কলমি বাগান বলতে এটা চাষ করা নয়, এটা আমাদের একটা টোবা ছিল। সেই টোবা মানে আমাদের গ্রামের টোবা আর কি। সেই গ্রামের টোবার মধ্যে কত সুন্দর সুন্দর কলমি শাক হয়েছে দেখুন, দারুণ কলমি শাক। আমার বাড়ির লোক বলছে কলমি শাকের আজ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবে, তাই কলমি শাক নিতে নেমে পড়লাম। আজ আমাদের বাজার নেই এখানে, তাই শাকটা তুলছি। এ তো সার্ভিস দেওয়া নেই, তাই একটু অল্প একটু পোকা পোকা হয়েছে, তাকে বেছে নিতে হবে। দেখুন জল আছে, নামতে পারছি না। কি নরম নরম কলমি শাক দেখুন। চলে এলাম রান্নাঘরে। কলমি শাক একাটি, আলু দুটো, বেগুন, টমেটো আর একটা মাছের মাথা। চলুন কুটে করে ফেলি। কড়া বসিয়ে মাছটা ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজ সবজিগুলো তুলে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। নুন লবণ দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে দিলাম। সবার লাস্টে শাকগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একটু ধনে আর সর্ষে বাটা দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়া, চাপা দিয়ে দিলাম। যে যেমন খান নুন মিষ্টি সেভাবে দিবেন। চচ্চড়ি আমাদের শেষের দিকে দেখুন। কলমি শাকের চচ্চড়ি রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।